আসসালামু আলাইকুম। আমাদের অনেকের ফোনে iOS 18.3 এই আপডেটটি চলে এসেছে। আমরা যদি জেনারেল থেকে সফটওয়্যার আপডেটে যাই তাহলে দেখতে পারবো যে আমাদের iOS 18.3 আপডেটটি চলে এসেছে। আমরা অনেকেই এই আপডেটটি আপডেট করে ফেলেছি, আবার অনেকেই অপেক্ষা করছি ভালো কোনো রিভিউ পেলে দেন আমরা এই আপডেটটি করব। তো চলুন জেনে নিই এই আপডেটে কি কি নতুন ফিচার্স আসছে এবং কোন কোন বাগস ফিক্স করা হয়েছে বা এই আপডেটের মূল কারণ কি সেটা জেনে নিব। iOS 18.3 এই আপডেটটিতে মূলত ভিজুয়াল ইন্টেলিজেন্সের ইমপ্রুভমেন্ট করা হয়েছে এবং সিকিউরিটি আপডেট করা হয়েছে, প্লাস পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এটাতে বাগস ফিক্স করা হয়েছে। প্রিভিয়াস ভার্সনে যে সমস্যাগুলো ছিল সেটার সমাধান এই আপডেটে করা হয়েছে। এখন আমরা নতুন কি আসছে সেটা জেনে নিই। এই আপডেটে নতুন আসছে বলতে এটাতে ওয়ালপেপার অ্যাড হয়েছে নতুন একটি। আমরা যদি আমাদের সেটিংসে যাই, সেটিংস থেকে একটু নিচে আসি, ওয়ালপেপার সেকশনে যাই, তাহলে দেখতে পাবো এখানে অ্যাড নিউ ওয়ালপেপারে দিলে নতুন একটি ইউনিটি রিদম একটি আপনার ওয়ালপেপার চলে আসছে। দেন আমাদের ক্যালকুলেটর যে অ্যাপ ছিল সেটার একটু পরিবর্তন আসছে। আমাদের ক্যালকুলেটর অ্যাপে আমরা যদি প্রবেশ করি এবং এখানে ধরেন আমি 2 + 2 দিলাম, দেন আমার অ্যান্সার 4 হচ্ছে। তো আগে যে ফিচারটি ছিল সেটা হলো 2 গুণ 2 যোগ 2 দিয়ে আমি একবার প্রেস করলে 4 হতো, আর দুইবার ইকুয়াল টুতে প্রেস করলে 4ই থাকতো। বাট এখন যে আপডেটটা করা হয়েছে সেটাতে আপনার 2 যোগ 2 দিয়ে আমি যদি দুইবার প্রেস করি তাহলে এখানে 6 হবে, দেন তিনবার প্রেস করলে 8, 6 আর 2 8। লাস্ট যে আমরা অ্যান্সারটা পাচ্ছি সেটার সাথে সবসময় 2 যোগ হবে। দেখুন এখানে 6 প্লাস 2 করছি এবং নিচে 8 আছে। এখন যদি আমি আরেকবার ইকুয়ালে প্রেস করি তাহলে 8 যোগ 2 হয়ে 10 হয়েছে। সেমভাবে আপনি যদি গুণও করেন একই হবে, 2 ইন্টু 5 এটা দিলে কত আসে 10। আমার এখন 10 যে ভ্যালু আছে সেটার সাথে আবার 5 গুণ হবে আমি যদি দ্বিতীয়বার এই ইকুয়ালে প্রেস করি। তো দেখেন 10 গুণ 5 50। তো এটা হলো নতুন অ্যাড করা হয়েছে বা এইটার কাস্টমাইজ করা হয়েছে। এর আগে কিন্তু এই ইকুয়ালে প্রেস করলে আপনার এই সিস্টেমটা ছিল না। এরপরে যেটার কথা বলবো সেটা হলো আমাদের যে স্ক্রিনশট সিস্টেম আছে, আমরা কিন্তু ফুল পেজ স্ক্রিনশট দিই। জাস্ট এরকম স্ক্রিনশট আমি এটার মাধ্যমে স্ক্রিনশট দিয়ে আপনাদের একটু দেখাই। এইটা then device then more screenshot, আমি এটার মাধ্যমে ম্যাক্সিমাম টাইমে দিই। তো এখান থেকে এটার উপরে প্রেস করলাম, এখানে যদি আমি ফুল পেজে ক্লিক করি, এখানে ফুল পেজে ক্লিক করলে আমার অ্যাপলের ওয়েবসাইটে যে কন্টেন্টগুলো আছে সব কিন্তু এখানে চলে আসছে, এই দেখেন। তো এটা আমরা যদি আগে ক্রপ করতাম, তো ক্রপ করলে কি হইতো, যতটুকু ক্রপ করছি ততটুকুই কিন্তু এইখানে শো করতো। জাস্ট আমরা আমাদের যে অ্যাপস আছে এখানে এইটুকুই শো করবে। দেন আমি ডানে দিলে দেখেন একটা পপ আপ দেখাচ্ছে, the cropped content is not removed from the PDF. PDF থেকে যে আমি অংশটুকু কাট করছি, মানে কেটে ফেলছি, বাদ দিয়ে দিছি, ওইটুকা কিন্তু এই যে পিডিএফ আছে সেই পিডিএফের সাথে থেকে যাবে। এটা কিছু কিছু পিডিএফ ভিউয়ার আছে সেগুলা দিয়ে কিন্তু আমাদের এই এখন যে এইটুকু আসছে, তো তখন ফুলটাই দেখা যাবে, একবারে ফুল যে পেজ স্ক্রিনশট নিছি আমি ক্রপ করছি তারপরেও কিন্তু সেটা দেখা যাবে। তো এটাই এখানে মেসেজ দেয় আমরা যদি স্ক্রিনশট নিই সেক্ষেত্রে। এরপরে আরেকটি অপশন আসছে, সেটা হলো নোটিফিকেশনের সামারি। আমরা কিন্তু এর আগে বলছি যে নোটিফিকেশনের যে সামারি আছে এটা চাইলে আমরা কিন্তু বন্ধ করতে পারবো। আমাদের ফোনটা লক অবস্থায় থাকলে কেউ আমাদের কোনো নোটিফিকেশন আসলে সেটা ভিউ করতে পারবে না। অর্থাৎ এটা হলো আপনার নোটিফিকেশন প্রিভিউ সিস্টেম বলতে পারেন। তবে এখানে অ্যাপলের ভাষায় এটাকে আমরা নোটিফিকেশন সামারি বলতে পারি। এই নোটিফিকেশন সামারি আপনি চাইলে হাইড করতে পারবেন, অর্থাৎ আপনার যে মেসেজ আসলো বা যে নোটিফিকেশন আসবে এটা যে সামারি থাকবে এই সামারিটুকু এখানে শো করবে না। এই সামারিটুকু যদি শো করে তাহলে আপনার ফোন লক স্ক্রিন থাকা অবস্থায় কিন্তু অন্য কেউ চাইলে এই লেখাগুলো পড়ে ফেলতে পারবে। তো এটা কিভাবে আপনারা বন্ধ করতে পারেন সেটা বা হাইড করতে পারবেন, এখানে প্রেস করে আপনি ডান থেকে বামে নেবেন, দেখবেন যে নতুন একটি অপশন এসেছে এখানে, সেটা হলো অপশনস। এই অপশনসে আপনি ক্লিক করবেন এবং এখানে ক্লিক করার পরে আপনি কয়েকটি অপশন দেখতে পাচ্ছেন যে এটা মিউট থাকবে 1 ঘন্টার জন্য, মিউট ফর টুডে একদিনের জন্য, ভিউ সেটিংস আছে, আপনি চাইলে এটাকে কাস্টমাইজ করতে পারবেন, দেন এটা টার্ন অফ করে দিতে পারবেন। তো এই অপশনটাই নতুন অ্যাড করা হয়েছে। এরপরে যেটির কথা বলবো সেটা হলো আমরা যদি আমাদের আইফোনের সেটিংসে যাই, সেটিংসে আমরা নতুন একটি অপশন পাবো। আমাদের যে অ্যাক্সেসিবিলিটি আছে এই অ্যাক্সেসিবিলিটির ভিতরে আমরা নতুন একটি অপশন পাবো, সেটা হলো কন্ট্রোল, ক্যামেরা কন্ট্রোল। এই ক্যামেরা কন্ট্রোলটা কিন্তু এই আপডেটে নতুন অ্যাড করা হয়েছে। আমরা এটার মাধ্যমে আমাদের লক ফোকাসটাকে লক ফোকাস এবং এক্সপোজার দুটাকেই আমরা কিন্তু চাইলে লক করতে পারবো। অর্থাৎ এই ক্যামেরা কন্ট্রোলের মাধ্যমে আমরা আমাদের যে অ্যাকশন বাটন থাকবে ওই অ্যাকশন বাটন দিয়ে আমরা এক্সপোজার এবং ফোকাস এই দুইটা লক করতে পারবো। এরপরের যে আপডেট আসছে সেটা অ্যাপল বলছে যে ভিজুয়াল ইন্টেলিজেন্সের আপডেট করা হয়েছে। আমরা যদি ভিজুয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে ক্যামেরা দিয়ে কোনো কিছু স্ক্যান করি তাহলে সেটা সম্পর্কে আমরা ডিটেলস পাবো। যেমন ধরুন আপনি কোনো একটা ক্যালেন্ডার ধরলেন, সেখানে কোনো একটা ডেট আপনার ইভেন্ট ছিল সেই ইভেন্ট লেখা আছে। তো ওই জিনিসটা যখন আপনার ক্যামেরা ধরে নিবে তখন আপনার ক্যালেন্ডারে এটাকে ইভেন্ট আকারে সেভ করতে বলবে বা সেভ অপশন পাবেন। শুধু তাই না, আমাদের ফোনের যে ক্যামেরা আছে, ক্যামেরা দিয়ে যদি আমরা গাছের পাতা বা আমাদের প্লান্টের স্ক্যান করি বা আমাদের যে অ্যানিমাল আছে এগুলো যদি স্ক্যান করি তাহলে সেটা সম্পর্কে আমরা বিস্তারিত জানতে পারবো, যেমন এটা কোন জাত বা এটা আধিপত্য কী, সব কিছুই কিন্তু আমরা এই ভিজুয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে বের করতে পারবো। এরপরে যে বিষয়গুলোর কথা বলবো সেটা হলো বাগ ফিক্সেস নিয়ে। এই আপডেটে মূলত আসলেই কোনো কি বাগস ফিক্স করা হয়েছে কি না, আমি প্রিভিয়াসে দু একজনের সাথে কথা বলছিলাম, তারা বলছিল যে তাদের টাচ ইস্যু আছে, অনেকের আছে কিপ্যাডের সমস্যা হচ্ছিল, কারোর হ্যাশ বা স্পেস এই দুইটা আসতেছিল না, মানে কিবোর্ডের যে কোনো একটা অক্ষর আসতেছিল না। তো এই ধরনের প্রবলেম যাদের আছে তাদের প্রবলেমটা এই আপডেটে ফিক্স করা হয়েছে। যেমন এই আপডেটে ক্যালকুলেটারের যে একটা আপডেট আসছে সেটার যে সমস্যা ছিল আসলে ওই সমস্যাটা সমাধান করা হয়েছে। মিউজিক অ্যাপের কিছু বাগ ছিল সেটাও সমাধান করা হয়েছে। টাচ ইস্যু যাদের ছিল, যারা টাচ করলে টাচে ঠিকমতো কাজ করতো না এবং টাচের সব জায়গায় কাজ করতো না, তাদের এই সমস্যাটা সমাধান করা হয়েছে। আমরা অনেকেই দেখেছি কিবোর্ডের অনেকের সমস্যা হচ্ছিল, কিবোর্ডের স্পেসে ক্লিক করলে স্পেস হচ্ছিল না, তাদের এই সমস্যাটা সমাধান করা হয়েছে। এবং সবথেকে বড় একটা আপডেট আমরা পেয়েছি এই আপডেটে, সেটা হলো ব্যাটারি ড্রেইনের যে প্রবলেম ছিল সেটা ফিক্স করা হয়েছে। আমি অনেকের সাথেই কথা বলে দেখেছি, তারা তাদের আইফোনের যে প্রিভিয়াস ভার্সনের আপডেট করা ছিল এখন নতুন আপডেট করেছে, নতুন আপডেটে তারা ভালো সার্ভিস পাচ্ছে এবং তাদের ব্যাটারি ব্যাকআপ ভালো পাচ্ছে। সো বলা যাচ্ছে যে এই আপডেটে ব্যাটারি ড্রেইন ইস্যুটা নাই। যদিও কারোর থেকে থাকে তাহলে 1-2 দিন দেখবেন, দেন আপনার ফোনের ফাংশনগুলো আছে এগুলো আপনি আস্তে আস্তে বন্ধ করে দিবেন এবং ব্যাকগ্রাউন্ড অ্যাপ রিফ্রেশ দেন হলো একটু মেনটেন করে আপনি ফোনটা ব্যবহার করবেন। দেন একদিন বা 2 দিন পরে বা 3 দিন পরে আপনার ফোনটাকে আবার আগেরভাবে যেমন নর্মাল সেট আপ থাকে সেই নর্মাল সেট আপে ব্যবহার করবেন। তাহলে হয়তো আপনার যে ব্যাটারি ড্রেইন ইস্যুটা ছিল প্রথম দিকে আপডেট করলে কিন্তু এটা থাকে। তো এটা কমানোর জন্য আমরা কি করি, বিভিন্ন অপশন আমরা সেট আপ করি। তো আমরা কি করব, আমরা প্রথমে আগে 2-3 দিন বা 3-4 দিন আমরা দেখব আমাদের ব্যাটারি ড্রেইন যদি খুব বেশি হয় তাহলে আমরা পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করব, আর কিছু ফাংশন আমরা অন অফ করে নিয়ে একটু বেটার পারফরমেন্স যেন পাই সেইভাবেই ফোনটা ইউজ করব। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে নিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।